জোর করে ধর্ম পরিবর্তন করার চেয়ে আত্মবলিদান দেওয়া উত্তম ভেবেছিলেন শিখ ধর্মের শহীদ দুই বীর জোরাবর সিং এবং শহীদ ফতেহ সিং। তাঁদের সঙ্গে আত্মবলিদান দিবসে বিনম্র শ্রদ্ধাঞ্জলি দিলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। দলীয় কার্যালয়ে শহীদ দুই বীরের আত্মার চিরশান্তি কামনা করেছেন তিনি। তাঁদের স্মৃতিচারণা করে বিমানবাবু বলেন,
দেখুন, আজ থেকে প্রায় অনেক বছর আগে সতেরোশো পাঁচ সালে ছাব্বিশে ডিসেম্বর তৎকালীন সময়ে আমাদের শিখ বীর শহীদ জোরাওয়ার সিং আর ফতে সিং বাবা, তারা তাদেরকে জোরপূর্বক ধর্ম পরিবর্তন করার জন্য বাধ্য করেছিল তৎকালীন মুঘল সম্রাটরা। তো তারা ধর্ম পরিবর্তনে তারা রাজি হয়নি, সেই জন্য তারা ধর্ম পরিবর্তন করার চেয়ে নিজেদের আত্মবলিদান দেওয়া সেটাই তারা বেছে নিয়েছিল। তো তারা নিজেদের আত্মবলিদান দিয়েছিলেন। তো তাই এই যে দুই শিখবীর একদম ছোট বয়সে তারা যে দৃষ্টান্ত স্থাপন করে গেছে, তার জন্য আজকে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের বীরবাল দিবস, এই দুই শিশু যেভাবে আত্মবলিদান দিয়েছে তাদেরকে শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য পুরো ভারতবর্ষের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ তথা আরামবাগ সাংগঠনিক জেলাতেও বিভিন্ন জায়গায় আমাদের শ্রদ্ধার্ঘ্য জানানোর কাজ চলছে। আজকে আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে আমরা এই দুই বীর পুত্রকে তাদের শ্রদ্ধার্ঘ্য জানালাম এবং আগামী দিনে এনাদের বলিদান আমাদের কাছে সাহস হয়ে থাকবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।